সবাইকে জানাই মামনি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে আগাম শুভেচ্ছা জানালাম, শুভ দুপুর। আর আজকের ওয়েদারটা তোমরা দেখতে পাবে আমার নেক্সট, মানে নেক্সট বলতে গেলে এই ভিডিওতেই দেখতে পাবে ওয়েদারটা যা সেম, মানে যা বলবো না, আর এই এখন মনে হচ্ছে যেন রাত, রাত আদৌ রাত না। তো চলো আজকের এই অন্ধকারে রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। কেন সেরে নিচ্ছি এটা পরে দেখতে পাবে তোমরা, এই ভিডিওটেই দেখতে পাবে কেন অন্ধকার মনে হচ্ছে আর কেন মনে হচ্ছে। তো চলো এখন রান্না বান্না সেরে নিই। আজকে বেশি কিছু করছে না, মাছের ঝোল আর ভেন্ডি পাতা আর ভাত।
এদিকে তো তরকারি রেডি, খেতে বসছি এখন।
এই
তো আজকে দুপুরের মেনু হচ্ছে এইটুকুই, মানে কি বলো তো, বেশি কিছু খেতেও ইচ্ছে করে না যা গরম পড়েছে। তো তার জন্য একটু মাছের ঝোল আলু দিয়ে জাস্ট পাতলা, আর একটু ডিম ভে ডিমটা ফেটে গেছিলো তো হাফ পড়ে গেছে, কী করবো ভাবলাম একটু ভেজেই নিই। তো চলো ভেজে নিয়েছি একটু খাওয়ার জন্য, যেহেতু তরকারিটা একটু কম আছে, শুকো শুকো খাওয়া হবে, তো চলো একটু ডিম ভাজা হয়েই যাক। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এই, মানে লাঞ্চ। যেহেতু আমি একাই খাচ্ছি তাই কোনো অসুবিধা নেই, ডিম ভেজে নিয়েছি, এদিকে মাছের ঝোল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো সবাইকে জানাই, তো তোমরা যদি কেউ খেতে চাও তো চলে আসো। সবাইকে জানাই শুভ দুপুর, সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। এবং এর সঙ্গে তোমাদের কি বলবো, এই যে রান্না করতে করতে যে ওইটা মানে কি দেখলে অন্ধকার, পরে তুমি পরে তোমরা দেখতে পাবে, মানে এই ভিডিওটাই দেখতে পাবে যে আমাদের এখানে এত মেঘ করেছে যে প্রাকৃতিক দৃশ্যটা না জাস্ট ওয়াও, তোমরা দেখলে মনোমুগ্ধ হয়ে যাবে। এমন কি বলো তো, এরকম ফ্যানের হাওয়াও দেয় না আর এসির হাওয়াও দেবে না, এত সুখ। তো যাই হোক, এখানে কি বলবো, এত ঝড় উঠেছে আমাদের এখানে যে বৃষ্টির যে ঝোড়ো হাওয়াটা হয় সেটা ঘরের মধ্যে পুরো জানালা দিয়ে পুরো বিছানা তো ভিজেই গেছে। আর এদিকে আমি খেয়েই চলেছি, যেহেতু এটা হয়তো এখন যেতেই পারছি না, তো খেতে খেতে ভাবছি কি হবে। তো চলো কিছুটা ফোনটা তোমাদের এরকম হাতটা নেড়েই মাত্র দৌড় দিয়েছি জানালা বন্ধ করার জন্য।
আজকে তোমাদের সঙ্গে একটা দৃশ্য শেয়ার করব।
আর এদিকে দেখতে পাচ্ছ কি বলবো বলো তো, এত।
এমন দৃশ্য তোমরা কোনোদিন দেখেছো? এই দেখো আকাশের ওয়েদারটা দেখো, আর এদিকে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, দুলছে হোংলাগুলো, মানে হোংলা বন, আর যত যেখানে গাছ রয়েছে কি সুন্দর হাওয়াতে দুলছে। এত মেঘ করে এসছে কি বলবো, যেন এমনই দৃশ্য সত্যি ঘরে বসে বসে অনুভব করা যায়। আর এই হাওয়া ফ্যানের হাওয়ার থেকে অতুলনীয়, অতুলনীয়, মানে কি বলবো। এদিকে আকাশটা দেখো কি মেঘলা করে এসছে, কালো করে এসছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে সেম, মানে কি এত অতুলনীয় দৃশ্য, এই দেখা মজাটাই আলাদা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে যদি এরকমই হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর বৃষ্টি হলে তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো আজকে পর্যন্ত টাটা। আমি একটু এই দৃশ্য অনুভবটা করে নিই, বেশ ভালো লাগছে, ফুরফুরে হাওয়া, জানালা খুলে না সেই মজা। আ কি আওয়াজ।